জিরো হিরো ইরফান খান জীবনের গল্প। বলিউডের এক কিংবদন্তি। বলিউড, ব্রিটিশ ভারতীয়, হলিউড এবং তেলেগু ছবিতে অভিনয়ের জন্য বিশ্বব্যাপী পরিচিত নাম ইরফান খান। পঁয়ত্রিশ বছরের কর্মজীবনে তিনি পঞ্চাশটির অধিক হিন্দি ছবিতে অভিনয় করেছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও চারটি ফিল্মফেয়ার সহ অর্জন করেছে অসংখ্য পুরস্কার। চলচ্চিত্র সমালোচক, সমসাময়িক অভিনয়শিল্পী ও অন্যান্য বিশেষজ্ঞরা তাকে ভারতের অন্যতম শ্রেষ্ঠ অভিনয়শিল্পী বলে গণ্য করেন। দুই হাজার এগারো সালে ভারত সরকার তাকে দেশটির চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রীতে ভূষিত করে। চলুন দর্শক, ইরফান খানের এই জিরো থেকে হিরো হওয়ার গল্প জেনে নেই। প্রারম্ভিক জীবন। ইরফান খান উনিশশো সাতষট্টি সালের সাতই জানুয়ারি ভারতের জয়পুরে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ইরফানের মাতা বেগম খান এবং তার মরহুম পিতা যোগীরদার খান টং জেলার বাসিন্দা ছিলেন এবং সেখানে তারা টায়ারের ব্যবসা করতেন। ইরফান ও তার এক বন্ধু সতীশ শর্মা ভালো ক্রিকেট খেলতেন এবং ইরফান পরবর্তীতে ভারতের প্রথম শ্রেণী ক্রিকেটের ভিত্তি হিসেবে সুপরিচিত ছিলেন। সি কে নায়ডু টুর্নামেন্টে অনূর্ধ্ব তেইশ দলের জন্য নির্বাচিত হন, কিন্তু প্রয়োজনীয় অর্থায়নের অভাবে তিনি এই আসরে খেলতে পারেননি। ইরফান খানের অধ্যয়ন। তিনি স্নাতকোত্তর পড়াকালীন উনিশশো চুরাশি সালে নয়াদিল্লির রাষ্ট্রীয় নাট্য বিশ্ববিদ্যালয়ে এনএসডি অধ্যয়নের জন্য বৃত্তি পান। এনএসডি থেকে তিনি নাট্যতত্ত্বে ডিপ্লোমা করেন। কর্মজীবন। ইরফান খান খান মুম্বাইয়ে চলে আসেন এবং সেখানে একাধিক টেলিভিশনে ধারাবাহিক অভিনয় করেন। তন্মধ্যে রয়েছে চক্ক, ভারত এক সারা জাহা হামারা, বনেগি আপনি বাত, চন্দ্রকান্ত, শ্রীকান্ত, তনুকুঞ্জ ও স্পর্শ। এর পূর্বে তিনি দূরদর্শনের টেলিভিশন নাটক লাল ঘাস পর নীল গুড়েতে ভ্লাদিমির লেনিন চরিত্রে অভিনয় করেন। তিনি স্টার প্লাসের টিভি ধারাবাহিক প্রধান খল চরিত্রে অভিনয় করেন। কে কে মেননের বিপরীতে এই ধারাবাহিকে তিনি একজন ধারাবাহিক খুনি চরিত্রে অভিনয় করেন। এছাড়া তিনি কাহকাশা নাটকে বিখ্যাত বিপ্লবী উর্দু কবি ও মার্ক্সবাদী রাজনৈতিক কর্মী মখদুম মহিউদ্দিন চরিত্রে অভিনয় করেন। স্টার বেস্ট সেলার্স এর কয়েকটি পর্বে অভিনয় করেন। এছাড়া তিনি সেট ইন্ডিয়ায় প্রচারিত ভানভর ধারাবাহিকের দুটি পর্বে অভিনয় করেন। এই কিংবদন্তির সিনেমায় অভিষেক। উনিশশো আটাশি সালের মীরা নায়ার পরিচালিত একাডেমি পুরস্কার মনোনীত হিন্দি চলচ্চিত্র সালাম বোম্বেতে প্রথম অভিনয়ের মাধ্যমে সিনেমায় তার অভিষেক ঘটে। এরপর কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করে ব্যর্থ হওয়ার পর তিনি নাট্যধর্মী হাসিল ও মকবুল চলচ্চিত্রে খল চরিত্রে অভিনয় করে সমাদৃত হন এবং প্রথম চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ খল অভিনয়শিল্পী হিসাবে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন।
দুই হাজার সাত সালের বহু প্রশংসিত মুম্বাই কেন্দ্রিক হিন্দি নাট্যধর্মী লাইফ ইন এ মেট্রো সফলতা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং এই কাজের জন্য তিনি প্রশংসিত হন ও শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার সহ একাধিক পুরস্কার অর্জন করেন। এই কিংবদন্তির রয়েছে আন্তর্জাতিক কিছু চলচ্চিত্র। দেশীয় চলচ্চিত্রের বাইরে তিনি কয়েকটি আন্তর্জাতিক চলচ্চিত্র করেন। তন্মধ্যে রয়েছে the Warrior, the Namesake, the Darjeeling Limited, academic পুরস্কার বিজয়ী চলচ্চিত্র Slumdog Millionaire, New York, I Love You, the Amazing Spiderman, Life of Pi, Jurassic World O Inferno. দুই হাজার সতেরো সাল পর্যন্ত তার অভিনীত চলচ্চিত্রসমূহ বিশ্বব্যাপী বক্স অফিসে তিন দশমিক ছয় চার বিলিয়ন আয় করে। চলুন এবার দেখে নেওয়া যাক তার চলচ্চিত্রের কিছু তালিকা, তার নাম ভূমিকা। উনিশশো আটাশি সালে সালাম বোম্বে নাম ভূমিকায় অভিনয় করেন পত্রলেখক। দুই হাজার তিন সালে দ্বন্দ্ব the fog নাম ভূমিকায় ছিলেন অজিত খুরানা। দুই হাজার নয় সালে বিল্লু, এখানে নাম ভূমিকায় ছিলেন বিল্লু নাপিত। দুই হাজার বারো সালে the life of পাই, এখানে ছিলেন পিনিশচন্দ্র। দুই হাজার পনেরোতে পিকু, এই সিনেমায় ভূমিকায় ছিলেন রানা চৌধুরী রানা চৌধুরী। দুই হাজার সতেরো সালে হিন্দি মিডিয়াম রাজা বাত্রা। দুই হাজার সতেরো সালে ডুব, এটি একটি বাংলাদেশি সিনেমা, এইখানে নাম ভূমিকায় ছিলেন জাভেদ হাসান। দুই হাজার বিশ আংরেজি মিডিয়াম, এই সিনেমাতে তার নাম ভূমিকা ছিল রাজা বাত্রা। চলুন এবার এই কিংবদন্তির কিছু পুরস্কার। বেসামরিক সম্মান দুই হাজার এগারোতে পদ্মশ্রী, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার বারো, শ্রেষ্ঠ অভিনেতা পান সিং তোমার, ফিল্মফেয়ার পুরস্কার দুই হাজার আঠারো, শ্রেষ্ঠ অভিনেতা হিন্দি মিডিয়াম দুই হাজার বারো, শ্রেষ্ঠ অভিনেতা সমালোচক পান সিং তোমার দুই হাজার সাত, শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা লাইফ ইন এ মেট্রো দুই হাজার তিন, শ্রেষ্ঠ খল অভিনয়শিল্পী হাসিল। এই কিংবদন্তি অসুস্থতা দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই চালিয়ে বুধবার উনিশে এপ্রিল দুই হাজার বিশ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মায়ের মৃত্যুর কাটতে না কাটতেই বোনকে বিদায় জানান তিনি। মঙ্গলবার হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে তাকে মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি করা হয়। পরিস্থিতির অবনতিতেই এ পৃথিবীর মায়া ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে এই বলিউড অভিনেতার বয়স হয়েছিল চুয়ান্ন বছর। ভিডিওটি কেমন লাগলো এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করেন এবং আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।